Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
পবিত্র মিরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুলতানুল হিন্দ হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এর ওরস শরীফ এবং আসন্ন বাইশ চৈত্র আহলা দরবার শরীফের হযরতুল আল্লামা শাহ সুফি সৈয়দ আবু জাফর মোহাম্মদ সেহাবুদ্দিন খালেদ আল কাদেরী আল চিশতি রহমতুল্লাহ আলাইহির তেরোতম বার্ষিক ওরস শরীফ উপলক্ষে ইসলাম প্রচারে আউলিয়া কেরামের অবদান শীর্ষক আলোচনা সভা এবং সেমিনার অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমা নামাজের পর সংযুক্ত আরব আমিরাতের আল আইন সিটির জেইন কালিকাট রেস্টুরেন্টে আঞ্জুমানে আসাদিয়া নুরিয়া সেহাবিয়া সংযুক্ত আরব আমিরাত শাখার ব্যবস্থাপনায় এই সেমিনারের আয়োজন করা হয়। আঞ্জুমানে আসাদিয়া নুরিয়া সেহাবিয়া সংযুক্ত আরব আমিরাত শাখার সভাপতি মোহাম্মদ নুরুল্লাহর সভাপতিত্বে সেমিনারে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন আহলা দরবার শরীফের সাজ্জাদানশীন সৈয়দ আবরার ইবনে সেহাব আল কাদেরী আল চিশতি। তিনি বলেন, স্রষ্টা ও সৃষ্টির মধ্যে বিদ্যমান সম্পর্ককে আধ্যাত্মিক ধ্যান ও জ্ঞানের মাধ্যমে জানার প্রচেষ্টাকে সুফি দর্শন বা সুফিবাদ বলা হয়।
হয়তো তারাও পারবেন না, আস্তে আস্তে চল্লিশ ওয়াক্ত, চল্লিশ ওয়াক্ত থেকে পঞ্চাশ, হয়তো তারাও পারবেন না, আস্তে আস্তে চল্লিশ ওয়াক্ত, চল্লিশ ওয়াক্ত থেকে পঁয়ত্রিশ। ইয়া রাসূলুল্লাহ, আপনি আরেকটু কম, পাঁচ ওয়াক্ত নামাজ কমান, কমান। হযরতে জানাবা উম্মে হানির ঘর থেকে, হেরামাইন শরীফ থেকে বাইতুল আকসা, আকসা থেকে আসমান, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়।
যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমরান হোসেন রিপনের সঞ্চালনায় উক্ত সেমিনারে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আঞ্জুমানে আসাদিয়া নুরিয়া সেহাবিয়া কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সহসভাপতি মাওলানা কাজী মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ঢাকার সাভারস্থ নুরিয়া সেহাবিয়া জামে মসজিদের খতিব মাওলানা কাজী মোহাম্মদ জসিমউদ্দিন নুরি, আঞ্জুমানে খোদ্দামুল মুসলিমিন সংযুক্ত আরব আমিরাত কেন্দ্রীয় পরিষদের সম্মানিত চেয়ারম্যান মাওলানা আবুল হাশেম, সহসভাপতি মাওলানা এনামউদ্দিন কাদেরী, সাধারণ সম্পাদক মামুনুর রশিদ, মাসুদ পারভেজ, জসিমউদ্দিন চৌধুরী, আ হ ম ইব্রাহিম বাবর, আঞ্জুমানে রহমানিয়া মইনিয়া মাইজভান্ডারিয়া সংযুক্ত আরব আমিরাত শাখার সভাপতি মাওলানা নুরুল আমিন, আঞ্জুমানে রহমানিয়া মইনিয়া মাইজভান্ডারিয়া সংযুক্ত আরব আমিরাত শাখার সহসভাপতি আব্দুল জব্বার, মাইজভান্ডারি গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদ থেকে নিয়োগপ্রাপ্ত সংযুক্ত আরব আমিরাত সমন্বয়ক মোহাম্মদ জানি আলম জাহাঙ্গীর, মিজান শিকদার, আঞ্জুমানে মোত্তাবেইনে গাউসে মাইজ ভান্ডারী, আবুধাবি মুসফা শাখার সভাপতি আব্দুল বাতেন, বঙ্গবন্ধু পরিষদ সংযুক্ত আরব আমিরাত শাখার সাংগঠনিক সম্পাদক ইসমাইল হোসেন, আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশন আল আইন শাখার সভাপতি লোকমান ফকির, আঞ্জুমান সংযুক্ত আরব আমিরাত শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসান সহ আরো অনেকে। শেষে সংযুক্ত আরব আমিরাত সহ প্রবাসে অবস্থানরত সকলের মঙ্গল কামনায় দোয়া মোনাজাত করা হয়।
في النبي المحترم وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا محمد وآله وصحبه وأهل بيته أجمعين بحق لا إله إلا الله.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.